আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইন্নিও অনেক ভালো আছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি আকাশটা কিন্তু গোমড়ামুখ করে বসে আছে। দুপুরের পরে থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হতে হতে একসময় মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তাদের এই পানিগুলো দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। আর এই যে দেখুন নদীর পাশটা কিন্তু চোখে দেখাই যাচ্ছে না, ওই পাশে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন কুয়াশায় ঢেকে গিয়েছে পুরো আশুলিয়ার তুরাগ নদীটা। বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, ইন্নি ছাদে আসবে না তাই কখনো হয়? তাই দেখুন দুষ্টু মেয়েটা এই যে গুটি গুটি পায়ে কিন্তু ছাদে অলরেডি এসেই পড়েছে। একদিন যদি ছাদে ঘুরতে না আসে ইন্নিরা সেই দিনটা মনে হয় কাটেই না। মনে হয় সকালবেলায় উঠে অমনি বলতে শুরু করবে, মাম্মা আমি কিন্তু কালকে ছাদে যাইনি। হয়তো আপনারা বলতে পারেন নিজেদের ছাদ না, তাহলে এত পায়তারা কিসের? না বন্ধুরা, আমরা এই ছাদে নিজেদের মতোই থাকি, বাড়িওয়ালাদের কোনো সমস্যা নেই। আমরা যখন তখন ঘুরতে আসি, এখানেই পিকনিক করে। অলরেডি আপনারা আগের ভিডিওতে দেখেছেন। ছাদে আমরা দুইজন বললে কিন্তু ভুল হবে, আমার পিছনে কিন্তু আরও তিনজন ইন্নির আন্টি আছে। আমরা সবাই মিলে বিকেলটা ঘুরতে এসেছি। আর ছাদে বৃষ্টির পানি থাকলে তো ইন্নির কোনো কথাই নেই, খুব সুন্দর একটা সময় কেটে যায়। দেখুন পায়ে কিন্তু কিছু নেই, পানি পেয়ে এত খুশি। চাল কুমড়া আর মিষ্টি কুমড়া খালার খাওয়া শেষ, এবার উঠছে ছিম গাছ আর লাউ গাছ। অলরেডি লাউয়ের কিন্তু ফুল ধরে গিয়েছে, চারিপাশে ছোট ছোট লাউয়ের কিন্তু এসে গিয়েছে। একটু বড় হলেই আমি আপনাদেরকে কিন্তু ইন্নির ভিডিও দ্বারাই আপনাদের আপডেট দেখাবো। এই পাশে দেখুন এই ছোট্ট লাউ গাছটা কত সুন্দর, একেবারে সবুজ তরতর করে কিন্তু এই যে লাউয়ের ডোকাগুলো বেড়ে যাচ্ছে। এই বাহানটা কিন্তু এদিকে কিন্তু ভরেই গিয়েছে। আপনারা খেয়াল করেছেন ইন্নি কিন্তু পানি পেয়ে একেবারে আপন মনেই কিন্তু খেলতে শুরু করেছে। একটু নিষেধ নাই দেখে ইন্নি খুব খুশি হচ্ছে যে আম্মু কখন পানির ভিতরে থেকে আমাকে নিয়ে যাবে, সেজন্য আমার দিকে তাকায় আর পানির ভিতরে দেখুন হাঁটতেই আছে। ইন্নির আগের ভিডিও যারা দেখেছেন সেই ভিডিওতে আমি অনেকবার বলেছি এই বাসাতে বাচ্চা বলতে গেলে এক ইন্নিই আছে, অন্য কোনো বাচ্চা নেই, ছোট ছোট বাচ্চা এখনও কোলে, তাই ইন্নি একাই এই ছাদটা দখল করে রেখেছে। আমরা কয়েকজন ভাবি মিলে ভাবি ইন্নি না থাকলে আমাদের হয়তো সময়ই কাটতো না, ইন্নি আছে দেখে আমাদের প্রত্যেকটা সময় কিন্তু বিন্দু বিন্দু করে কেটে যাচ্ছে।
ইন্নি, ও ইন্নি, ইন্নি বুড়ি, এটা কি পুকুর নাকি? পুকুর না কি গো? হ্যাঁ পানি, এই যে দিক তাকাও, পানিতে কি থাকে? পানিতে কি থাকে? মাছ থাকে, আর কি থাকে? এই দিক তাকাও,
বড় বড় একটা ঝিনুক।
হ্যাঁ এদিক তাকাও,
একটা পানির মধ্যে বড় একটা ঝিনুক থাকে।
বড় একটা ঝিনুক থাকে? আমি তো কোনোদিন শুনিনি ঝিনুক থাকে নাকি। সত্যি? এই দিক তাকাও, আমার দিকে তাকাও।
বিকশনী মাছ,
হ্যাঁ, এখানে কি মাছ আছে গো?
মা,
বড় মাছ। তেমন করো, দু হাত তেমন করো। হ্যাঁ, তাকাও আমার দিকে তাকাও, তাকাও। ওই নি, পানিতে কি থাকে গো?
ডলফিন,
ডলফিন। আর কি থাকে?
মুক্তা,
মুক্তা। মুক্তা কিসের ভেতর থাকে?
পানির মধ্যে।
পানির মধ্যে। সত্যি পানির ভিতর থাকে না মহিলা ঝিনুকের ভিতর থাকে?
কুমির থাকে।
কে শিখিয়ে দিয়েছে? কে শিখিয়ে দিল দেখি?
আমি।
তুমি?
হ্যাঁ, কুমির।
তা বলো মুক্তা কিসের ভেতর থাকে?
মুগের।
হ্যাঁ, মুক্তা কিসের ভেতর থাকে? ঝিনুকে না?
হুম।
কেমন কি কি কালারের মুক্তা থাকে গো?
সাদা,
সাদা। সাদার ইংরেজি কি?
হোয়াইট,
হোয়াইট। আর কি কালার থাকে?
ব্ল্যাক,
ব্ল্যাক থাকে। ব্ল্যাক মানে?
কালো,
হ্যাঁ। আর কি রং থাকে?
হোয়াইট,
আর কি থাকে? পিঙ্ক থাকে, ব্লু থাকে, এসব বলতে পারবে না? কি থাকে বলো?
রেড,
রেড থাকে। ওপরের দিক তাকাই বলো, জোরে বলো।
রেড,
রেড থাকে। রেড মানে কি?
রেড মানে লাল, ব্লু,
আর কি থাকে? ব্লু থাকে। ব্লু মানে কি?
ব্লু মানে নীল, ব্লু মানে নীল।
জোরে বলো। নীল থাকে। আর পার্পল থাকে না? হ্যাঁ আছে।
আছে নাই,
নাই, আমি তো দেখেছি আছে। পিঙ্ক কি থাকে? পিঙ্ক।
মুক্তা আছে।
মুক্তা আছে।
শুনেছেন কটকটে বুড়ির কথা? কটকটে বুড়ির কথা শুনতে হলে সারাদিনটাই লেগে যাবে, তাই আজকের মতো আমি ভিডিওটি এখানেই রেখে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইন্নির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।